কালান্তরে দেবকীর প্রথম পুত্র হলেন কীর্তিমন্ত প্রথম আত্মজম। প্রথম পুত্রের নাম হলো কীর্তিমন্ত। তো এই কীর্তিমন্ত প্রথম পুত্র যখন হয়েছে, বসুদেব কি করেছেন, সেই পুত্রকে নিয়ে কংসের কাছে দিতে গেছেন। কংসের কাছে যখন দিতে গেছেন, কংস দেখে বলছেন, বাহ বসুদেব, আমি খুব খুশি হয়েছি, তোমার কথা রেখেছো, তুমি কথা মতো তুমি তোমার সন্তানকে আমার হাতে তুলে দিতে এনেছো, তো আমি খুব খুশি হয়েছি। তো এ পুত্র তো প্রথম পুত্র, এ তো আমার কোনো শত্রু না, আর এইটুকু সন্তান কি সুন্দর খিলখিল করে হাসছে, তো এ আমার কি ক্ষতি করবে, এ আমার কোনো ক্ষতি করতে পারবে না। তো বসুদেব, আমি খুব খুশি হয়েছি, তুমি যে কথা রেখেছো আমি তার জন্য খুব খুশি হয়েছি, তো তুমি নিয়ে যাও, একে আমি বধ করবো না, একে আমার কোনো প্রয়োজন নেই, আমার তো প্রয়োজন সেই অষ্টম সন্তান, তো তুমি তাকে নিয়ে এসো, একে কোনো প্রয়োজন আমার নেই। এই বলে বসুদেব এবার চলে যাচ্ছেন। বসুদেব যেই চলে যাচ্ছে, এদিকে দেবতারা সঙ্গে সঙ্গে দেবতারা কি করেছেন, দেবর্ষি নারদকে ডেকেছেন, বলছেন এ যদি এই সন্তানকে হত্যা না করে তাহলে তো এর পাপ পূর্ণ হবে না। তো সেই জন্যে দেবতারা সঙ্গে সঙ্গে যুক্তি করে দেবর্ষি নারদকে পাঠিয়ে দিলেন। দেবর্ষি নারদ এক মুহূর্ত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে কংসের সভায় এসে উপস্থিত হলেন। কংসের সভায় দেবর্ষি নারদ হাতে একটা পদ্মফুল নিয়ে হাজির। এবার বলছেন দেবর্ষি নারদকে কংস দেখেই বলছেন, গুরুদেব আসুন আসুন আসুন। এবার বসার সিংহাসন দিয়েছেন। দেবর্ষি নারদ বলছে, বসবো পরে, আগে বলুন ওই যে পেছনের দরজা দিয়ে কে বেরিয়ে চলে গেল? আমি আসতে আসতে দেখলাম ওখান থেকে একজন বেরিয়ে চলে যাচ্ছে ওই দরজা দিয়ে, তো কে বেরিয়ে গেল? কংস বলছেন, ও আর কেউ না, আমার বোনাই বসুদেব। তো বসুদেব কি জন্য এসেছিল? বলছেন বসুদেব তার কথা মতো সে যে কথা দিয়েছিল তার সমস্ত পুত্রদেরকে আমার হাতে তুলে দেবে, তো সেই জন্যে তার প্রথম পুত্রকে সে আমার হাতে তুলে দিতে এনেছিল। তো আপনি কি করলেন? বললেন আমি আর কি করব, প্রথম সন্তান এ তো আমার কোনো শত্রু না, সেই জন্যে আমি বললাম বসুদেব তুমি এ সন্তানকে নিয়ে চলে যাও। এবার যেই বলেছেন, মহারাজ আপনি একজন মহারাজ, তো আপনার সব কিছু চিন্তা ভাবনা করে করা উচিত, এইভাবে চিন্তা ভাবনা না করে কোনো কাজ করা উচিত নয়, আপনার কিন্তু বড় ভুল হয়েছে। কেন, কি ভুল হয়েছে? বলছেন এবার, বলছে এই দেখুন আমার হাতে যে পদ্ম ফুলটা আছে, এই পদ্ম ফুলের 1 নম্বর পাপড়ি কোনটি আর 8 নম্বর পাপড়ি কোনটি আপনি বলতে পারবেন? গুনে বলুন তো। এবার কি করেছে, সেই পদ্ম ফুলটা সম্মুখে ধরেছে, ধরে একটা করে গুনে যাচ্ছে, 1 2 3 4 5 6 7 8।
বলছেন পরেরটা ধরে গুনুন, 1 2 3 4 5 6 7 8, পরেরটা ধরে গুনুন 1 2 3 4 5 6 7 8, একটা একটা করে সরে যাচ্ছে। বলছেন এখানে কোনো 1 বলে কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই, 8 বলেও কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই। তো বলছেন দেবতাদেরও গণনা আপনি বুঝতে পারবেন না, দেবতাদের গণনা এমনই হয়, কোনটা যে 8 আর কোনটা যে 1 কোনো কিছু বলার নেই। বলছেন এই 1 নম্বরটাই তো 8 হতে পারে। বলছেন 1 2 3 4 5 6 7 8 আমরা হয় জানি, তো বলছেন যদি 8টাই আগে হয়, 8 7 6 5 4 3 2 1, এইভাবে যদি হয়। এবার যেই বলেছেন গুরুদেব আমি আপনার কথা বুঝাই কি আছিস, বসুদেবকে ডেকে নিয়ে আয়। বসুদেবকে ডেকে নিয়ে আসা হলো। সঙ্গে সঙ্গে কংস সিংহাসন থেকে উঠে গিয়ে বসুদেবের হাত থেকে সেই সন্তানকে ছিনিয়ে নিয়ে এক আছাড় মেরে সন্তানকে মেরে ফেললেন। নারদ যে যুক্তি দিয়ে গেছে ওই যুক্তি মতোই তিনি চলতে শুরু করেছেন, একটাও পুত্রকে আর বাঁচিয়ে রাখলেন না। মূর্খ আর শঙ্খ এ কিন্তু দ্বিতীয় ব্যক্তি না বাজালে বাজে না। মূর্খ আর শঙ্খ দ্বিতীয় ব্যক্তি না ফুঁ দিলে কোনোদিন বাজবে না। মূর্খ ব্যক্তিকে অন্যের যুক্তি শুনেই মূর্খ ব্যক্তি চলে, ঠিক শঙ্খ বাজে অন্যের ফুঁতে। তো এখানে দেবর্ষি নারদের ফুঁতে কংস চলতে শুরু করেছেন, এর নিজের কোনো বুদ্ধি নেই। এ একে একে 6 পুত্রকে হত্যা করেছেন, এবার সপ্তম পুত্রকে হত্যা করার জন্য সে বসে আছে। সপ্তম বৈষ্ণবম ধামম যমনন্তম প্রচক্ষতে গর্ভে বভূব দেবক্য হর্ষ শোক বিবর্ধন। বলছেন পরবর্তীতে কি হলো? পরবর্তীতে এবার সপ্তম গর্ভ, সপ্তম গর্ভে কে এলেন? সপ্তম গর্ভে এলেন বলরামজি, মানে সংকর্ষণ দেব, শেষ নাগ, শেষ জি এলেন সপ্তম গর্ভে। তো এখন ভগবান কি করলেন? যোগমায়াকে স্মরণ করলেন। যোগমায়া এসে গেলেন। যোগমায়াকে বললেন যে দেবী তুমি আমার একটা কাজ করে দাও। কি বলছেন? এই যে দেবকীর গর্ভের যে সপ্তম পুত্র, এই সপ্তম পুত্রকে তুমি আকর্ষণ করে রোহিণী মায়ের গর্ভে স্থানান্তরিত করে দাও। আর তুমি কি করবে? বলছেন তুমি মা যশোদার কন্যা রূপে জন্মগ্রহণ করবে, তারপরে দেখবে জগতে তোমার পূজা কিভাবে ছড়িয়ে পড়ে।
সমস্ত জগতে তোমার পূজা কতভাবে হবে, দুর্গা মাতা, চণ্ডী মাতা, অম্বিকা মাতা, কত রকম ভাবে পূজা হবে তোমার। এই কথা শ্রবণ করে ইনি রাজি হয়ে গেলেন, যোগমায়া রাজি হয়ে গেলেন। যোগমায়া প্রভুর কথা মতো সপ্তম গর্ভকে ওখান থেকে নিয়ে রোহিণী মায়ের গর্ভে স্থানান্তরিত করলো। ওদিকে কংস ভাবলো যে সপ্তম গর্ভ নষ্ট হয়ে গেছে। এইদিকে পরবর্তীতে অষ্টম গর্ভ উপস্থিত হলো। এদিকে ভগবান এলেন অষ্টম গর্ভে। সপ্তম গর্ভে তাহলে এসেছিলেন শেষজি মানে লক্ষ্মণজি। লক্ষ্মণজি পরবর্তীতে আগে এসেছেন এখানে কৃষ্ণ অবতারে, রাম অবতারে শেষজি পরে এসেছিলেন, মানে ছোট হয়ে। কৃষ্ণ অবতারে তিনি এসেছেন বড় হয়ে। কেন? কারণ লক্ষ্মণজি নিজেই বলেছিলেন যে দাদা, আমি পরবর্তীতে যদি কোনোদিন যাই তো তখন আমি তোমার বড় হতে চাই, তোমার আগে যেতে চাই। কেন? বলছেন আমি এখন তোমার ছোট, আমি যখনই কোনো কিছু বলতে যাই কাউকে, তুমি সঙ্গে সঙ্গে আমাকে বসিয়ে দাও, ভাই বসো, আমি কোনো কথা বলতে পারি না, ভাই বসো, তুমি বসিয়ে দাও। এই জন্যে এর পরবর্তীতে যদি আমি যাই ধরাধামে, আর কিন্তু ছোট হয়ে যাব না, আমি বড় হয়ে যেতে চাই, কারণ আমি যা বলবো সেটা তোমাকে মানতে হবে, এই জন্যে আমি বড় হয়ে যেতে চাই। তো সেই জন্যে ওই লক্ষ্মণজি এবার এলেন বড় হয়ে, মানে বলরামজি হয়ে তিনি এলেন, ভগবানের দাদা হলেন তিনি। এখন আর দাদা যা বলবে তাই, মানে বড় হয়েছেন। তো এবার অষ্টম গর্ভ উপস্থিত হয়ে গেছে। দেবতারা জানতে পারলেন যে অষ্টম গর্ভে প্রভু এসেছেন। তো জানতে পেরে দেবতারা সেই কারাগারের মধ্যে, কংসের কারাগারের মধ্যে এসে উপস্থিত হলেন গর্ভ স্তুতি করার জন্যে। দেবতারা, দেবীরা সবাই এসেছেন সেই কংসের কারাগারে। স্বাগতম কৃষ্ণ শরণাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ শরণাগতম কৃষ্ণ, স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ শরণাগতম কৃষ্ণ।